আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বন্ধুগণ? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা যে আহলে শিয়াদেরকে নিয়ে ধারাবাহিক অনুষ্ঠান শুরু করেছিলাম, সেখানকার আজকে 23তম পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয়ে থাকছে আকীদা, বিশ্বাস এবং তাদের পথ বনাম মুসলিমদের পথ, এই বিষয়ে ছোট্ট একটা প্রতিবেদন। আপনি শুধু স্ক্রিনে লক্ষ্য করবেন, এখানে দেওয়া আছে আকীদা শিয়া বনাম মুসলিম। তো আমি কিছু বিষয়াদি এখানে উপস্থাপন করব, শুধু দেখব যে কোনগুলি তাদের সাথে মিল আছে আর কোনগুলি আমাদের সাথে মিল আছে, কোনগুলি আমাদের আমলগুলি মক্কা মদিনার আমলের সাথে মিল আছে, বিশ্বাসের সাথে মিল আছে, আর তাদের কতটুকু মিল আছে এই বিষয়ে। তো চলুন বন্ধুগণ, আমি মক্কা মদিনা বললাম কেন? কারণ মক্কা মদিনায় ওহী নাজিল হয়েছিল, আর সেখানেই সালাতের ফজিলত, সেখানের ইবাদতের ফজিলত, সেখানেই রয়েছে জান্নাতের নিদর্শন, সেখানেই রয়েছে হাজরে আসওয়াদ ইত্যাদি কারণে মক্কা মদিনাই আমাদের মডেল এবং আইডল, সেখানে আর কারো কোনো কথা থাকবে না। তো চলুন আমরা প্রথমে দেখি আকীদা শিয়া বনাম মুসলিম, একটা একটা করে আমরা দেখি যে তাদের সাথে কতটুকু মিল আছে আর আমাদের সাথে কতটুকু মিল আছে। প্রথমে আল্লাহ সম্পর্কে তাদের কি বিশ্বাস আর আমাদের কি বিশ্বাস, এটা কি কোনো পার্থক্য আছে কিনা? উত্তর না, তাদের সাথে আমার সাথে কোনো পার্থক্য নাই, তারাও আল্লাহ মানে, আমরাও আল্লাহ মানি। নেক্সট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের কি বিশ্বাস? হ্যাঁ, দেখি উত্তরে তারা কি না, তাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। Okay, what is the next? চার খলিফা তারা মানে কি? চলুন উত্তরটা দেখি। তারা না আর আমরা মানি। আপনি খেয়াল করবেন যে কিছু দুই একটা আমলের সাথে মিল থাকলেই যে আমরা তার দলের বা সে আমার দলের, বিষয়টা এরকম না। আগে আকিদাগতভাবে একটু ডিপলি আমরা চিন্তা করতে হবে যে তারা কোন পথে হাঁটছে আর আমরা কোন পথে হাঁটছি। ওকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে কয়জন? তাদেরকে জিজ্ঞেস করলে কয়জন বলে আর আমরা কয়জন মানি? দেখেন, তারা মানে একজন আর আমরা মানি চারজন। ইজি না? তারপরে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা এই ওনার সম্পর্কে তাদের ধারণা, তারা কি মানে নাকি আমরা মানি? চলুন উত্তরে দেখি, তারা মানে না আর আমরা মানি। ওকে, এখন আমরা দ্বিতীয় পর্বে পেজে শেষ হয়ে যাব, আর মাত্র 2 মিনিট, একটু সাথে থাকুন। কালিমা, কালিমা শাহাদাত, একটা হচ্ছে কালিমা তাওহীদ আর একটা হচ্ছে কালিমা শাহাদাত। তো আজকে আমরা শাহাদাত নিয়ে আলোচনা করব। তাদের কালিমার শাহাদাতের অংশ কয়টি আর আমাদের কালিমা শাহাদাতের অংশ কয়টি? তাদের অংশ তিনটি আর আমাদের দুইটি। আমাদের দুইটি কি কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে আমাদের কালিমা শাহাদাতের দুইটা অংশ। তাদের তিনটা, তাদেরকে জিজ্ঞেস করেন, আমি বলবো না।
আজান, তাদের যে আজান আর আমাদের যে আজান, এটা কি মক্কা মদিনার মসজিদের সাথে আজানের সাথে মিলে, বিলাল রাদিয়াল্লাহু আনহুর সাথে আজানের সাথে মিলে কিনা দেখি। তাদেরটা আর আমারটাদের রেজাল্টটা, তাদেরটা মিলে না আর আমাদেরটা মিলে। ওকে, সেজদা, সালাতে যে সেজদা দিই আমরা, নামাজে যে সেজদা করি, সেই সেজদাটা তাদের সেজদার সাথে আমাদের সেজদার বা মক্কা মদিনার সেজদার সাথে তাদেরটা আমারটা মিলে কিনা, কারটা মিলে একটু দেখি। না, তাদেরটা মিলে না, আমাদেরটা মিলে। তা তাদেরটা মিলে না কিভাবে, এটা তাদেরকে জিজ্ঞেস করলে আপনি পাবেন, অথবা তারা যখন সেজদা করে তখন আপনি দেখলে বুঝতে পারবেন। ওকে, এখন ইফতার, মক্কা মদিনার সাথে আমাদের ইফতারের যে নিয়ম কানুন বলা হয়েছিল সেটা আমাদেরটা মিলে আর তাদেরটা মিলে কিনা আমরা একটু রেজাল্টটা দেখি। তাদেরটা মিলে না, আমাদেরটা মিলে। লাইলাতুল কদর মক্কা মদিনার সাথে, অর্থাৎ শেষ রমজানের 10-এর বিজোড় রাত্রের, হানাফি মাযহাবে আমাদের দেশে 27 তারিখে একটু জোর দিয়ে থাকেন, সেটা আমরা বিশ্বাস করি কিনা? হ্যাঁ, আমরা বিশ্বাস করি কিনা, আর তারা কতটুকু বিশ্বাস করে চলুন একটু দেখি। তারা বিশ্বাস করে না আর আমরা করি। তো তাদের লাইলাতুল কদর কোন দিন, তাদের লাইলাতুল কদর সম্পর্কে তাদেরকে জিজ্ঞেস করলে আপনি পাবেন। তো বন্ধুগণ, এই ছিল আজকের ছোট্ট প্রতিবেদন। তো আমলগতভাবে কিছু পার্থক্য থাকলেই আমি তার দলের না আর সে আমার দলের না, বিষয়টা বুঝতে হবে। বিষয়টা বুঝতে হবে আপনার আকীদা, পথ, মানহাজ, আপনি কোন দিকে হাঁটছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।